আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে যদি এম সমান সমান মানে এ মানে এম এর মান দেয়া আছে হচ্ছে a,b,1,2 এরকম, আর এন এর মান দেয়া আছে হচ্ছে 1 এবং 2 হয়, তাহলে N-M এর মান কত? তো এই অঙ্কগুলো, এগুলো হচ্ছে সেটের অঙ্ক। এই অঙ্কগুলোর নিয়ম হচ্ছে এরকম, যেটা থেকে মাইনাস করতে বলা হবে সেটার মধ্যে যে সংখ্যাগুলো থাকবে অন্য সেটের মধ্যে সেই সংখ্যাগুলো আগে বাদ দিয়ে নিতে হবে। হ্যাঁ, তো এখানে 1 1 আর 2 দেয়া আছে, তো 1 আর 2 আমরা বাদ দিয়ে নিলাম, তারপর তো আমাদের আর কোনো সংখ্যা থাকে না। কিন্তু এরপর যদি আমাদের 1 আর 2 বাদ দেওয়ার পর যদি আরও কোনো সংখ্যা থাকতো যেটা হচ্ছে এম এর মধ্যে নাই, এরকম কোনো সংখ্যা থাকলে সেটা উত্তর হইতো। এখন যেহেতু এটা হচ্ছে না, সেজন্য হচ্ছে ফাঁকা সেট। হ্যাঁ, তো এই অঙ্কগুলোর অনেক সময় উত্তরের অপশন এরকম থাকে যে ফাঁকা সেট দেয়া থাকে, আবার ভিতরে হচ্ছে অন্য একটা চিহ্ন দেয়া থাকে, বা ভিতরে আরো অন্য কিছু থাকে, জিরো থাকে, এরকম কিন্তু কেউ বিভ্রান্ত হবেন না, কারণ এটা হচ্ছে এটার উত্তরটাই হবে শুধু ফাঁকা সেট। হ্যাঁ, তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।